আসসালামু আলাইকুম। শ্বশুর বাড়িতে পা রেখে বুঝতে পারলাম এই বাড়িতে সব কিছু শাশুড়ি মা এর ইশারায় চলে। নতুন বউ বরণ করার সময় যারা আসে কিছু খাওয়াতে আসেন সবাই এক নজর শাশুড়ি মা এর দিকে তাকাচ্ছেন। বিয়ের আগে ওনাকে মাত্র একবার দেখেছি, যথেষ্ট রুচিশীল মহিলা ছিলেন, যেমন কথাবার্তা তেমন পোশাক আশাক। সেদিন রাতে আমার স্বামী আমাকে খুব স্পষ্ট ভাষায় বলে দিলেন, দেখো এই বাড়িতে নিজে কিছু করতে যাবে না, মা যেটা বলে সেটাই, কিছু জিজ্ঞেস করতে পারবা না, শুধু এটুকু তোমার কাছে চাওয়ার আছে। সেদিন রাতেই আমার মনে হচ্ছিল কত বড় নরকে পড়তে যাচ্ছি আমি। সারা জীবন সিনেমা নাটকের কাছের ভাই বোন বান্ধবী এদের কাছে শুনেছি শাশুড়ি কোনোদিন মা হয় না। সারা জীবন দেখেছি শুনেছি শাশুড়ি কোনোদিন মা হয় না, শাশুড়ি হয়। সারাক্ষণ ঝগড়া ঝাঁটি ঝামেলা লেগেই থাকে। আমি ভীষণ শান্তিপ্রিয় মানুষ। শ্বশুরবাড়িতে প্রথম দিনেই এমন আভাস পাওয়াতে আমি বেশ ভীত সন্ত্রস্ত হয়ে পড়লাম। সমস্ত অনুষ্ঠান শেষ হওয়ার পর পুরো বাড়িতে তখন কেবল আমি, আমার স্বামী, শ্বশুর আর আমার শাশুড়ি মা ছিলেন। অফিসের ছুটির এতদিন পর অফিসের ছুটির ততদিন শেষ হয়ে গেছে। শাশুড়ি মা তখন গম্ভীর, কাজের বাইরে খুব একটা কথা বলেন না। ওনার কাছে বেশ ভয়ে ভয়ে বলতে গেলাম, মা আমার অফিসের ছুটি শেষ হয়ে এসেছে, আমাকে এবার অফিস জয়েন করতে হবে। তিনি সেরকম কোনো কথা না বলে বললেন, তোমার অফিসে কি লাঞ্চ দেয় নাকি বাড়ি থেকে নিয়ে যেতে হয়? না মা, অফিসে দেয়। ঠিক আছে, সাবধানে যেও আর পৌঁছে আমায় জানিও। আর তোমার অফিসের ঠিকানা বিছানার পাশে রাখা আমার ডায়েরিতে লিখে রেখে যাও। রাতে বাড়ি ফিরে তড়িঘড়ি রান্নাঘরে ঢুকতেই মা বলে উঠলেন, টেবিলে বসো, তোমার খাবার দিচ্ছি, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বে, তাহলে একটা লম্বা ঘুম আসবে, নাহলে অফিসে গিয়ে ঝিমোবে। মা, আমি অফিস থেকে ফিরে রান্না করব, আপনি রেস্ট করবেন। শাশুড়ি বলল, চাকরি করছো, পুরো মনোযোগটা ওখানে দাও, সব কিছু একসাথে সামলাতে গেলে কোনোটাই ভালোভাবে করতে পারবে না। তুমি তুমি মাঝে মধ্যে এটা ওটা খাওয়াতে চাইলে ছুটির দিন করো। যতদিন আমি বেঁচে আছি এদিকটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। শাশুড়ি মা এর কথা শুনে আমি খুবই অবাক হলাম। ভাবলাম আমি তো এ বাড়িতে নতুন, তাই হয়তো মা আমাকে কিছু করতে দিচ্ছে না। কিন্তু ভাবনায় সেট পড়ল যখন বিয়ের এক বছর পরেও অফিস থেকে ফিরে দেখলাম মা টেবিলে খাবার সাজিয়ে রেখেছে। ওনাকে আমি বুঝতে পারি না, ভীষণ শক্তপুষ্ট মানুষ, খুব কম কথা বলে, কিন্তু সব কিছু নিজের হাতে করেন। আমার বোঝার উপায় নেই আমি এ বাড়িতে মেয়ে না বউ। বেশ কয়েকদিন হলো অফিসে ঝামেলা চলছে। সেদিন রাত ৯টা বেজে গেছিল। আমি কাজের চাপে বাড়িতে ফোন করে জানাতে ভুলে গেছি যে বাড়ি ফিরতে দেরি হবে। হঠাৎ রিসেপশন থেকে ফোন এলো, ম্যাডাম নিচে ওয়েটিং রুমে আপনার জন্য একজন অপেক্ষা করছে। আমি ভেবে পাচ্ছি না এই সময় আমার কাছে কে আসছে। সাত পাঁচ না ভেবে ওয়েটিং রুমের দিকে গিয়ে দেখলাম শাশুড়ি মা অপেক্ষা করছে। বেশ গম্ভীর মুখ। মা আপনি এখানে? তোমার কাজ শেষ নাকি আর একটু লেট হবে? না মা, হয়ে এসেছে, আমি এই বেরোবো। তারপর বাসায় গেলাম। এরপর একদম
একদম ভুল হয়ে গেছে, দেখিনি। তোমার এই না দেখার কারণে সেটা তুমি।
একদম ভুল হয়ে গেছে, দেখিনি। তোমার এই না দেখার কারণে আমাকে কি পরিমাণ চিন্তা করতে হয়েছে সেটা তুমি বুঝো? এখন থেকে দেরি হলে আমাকে আগে থেকে জানিয়ে দেবে। নিশ্চয়ই মা। এরপর অফিসে রাত থেকে বাড়িতে ফিরে দেখতাম সোর আর মা আমার জন্য না খেয়ে বসে থাকতো। বিয়ের প্রায় 2 বছর হয়ে এসেছে। এমন একদিন আমরা তিনজন মিলে পিসি শাশুড়ির বাড়ি নিমন্ত্রণ খেতে গেলাম। গল্পের এক ফাঁকে পিসি শাশুড়ি একটু খোঁচা মেরেই বললেন, বৌমা শুধু বাইরে কাজ করলে হবে, বাচ্চা নেবে না? আমি ইতস্তত করতে করতে কিছু একটা বলবো, তখনই শাশুড়ি মা বলে উঠলেন, দেখো ওদের সুবিধে অনুযায়ী যখন ইচ্ছে নেবে, বেছে বেছে এরকম গোপন কথা বাইরে জিজ্ঞেস করো না, ভালো দেখায় না। আমরা না হয় নিজের মানুষ, অন্য কাউকে বললে লজ্জায় পড়তে হতে পারে। মুহূর্তেই পিসি শাশুড়ির মুখ ফুসকে গেল। তৎক্ষণাৎ তিনি বলে উঠলেন, বউকে এত মাথায় তুলো না, পরে যখন দেখবে না মুখ ঝামটা দেবে তখন বুঝবে। আমার বাড়ির বউ কি আমাদের বাড়ির বউয়ের মতো ঘরের কাজের লোক যে আমার দেখে রাখবে? তোমরা তো আজীবন আমার কাছে খারাপ ব্যবহার করেছ, প্রায় ঠেলে রেখেছ পুরো বাড়ির লোক মিলে। আমি না হয় আমার বউকে আদর দিয়ে মাথায় তুলে রাখি, দেখে কি না দেখে এটা তার বিষয়। আশা তো আমি করি না। বাড়ি ফিরে আমি ভাবছিলাম, এত শক্ত সমর্থ মানুষ, কি দারুণ ব্যক্তিত্ব তার মানুষ সাথে আবার কেউ খারাপ ব্যবহার করতে পারে। ভীষণ কৌতূহল বোধ থেকে বেশ সাহস সঞ্চয় করে মায়ের সাথে গল্প করতে করতে জিজ্ঞেস করলাম, মা, আপনার সংসার জীবন কেমন ছিল? মা তখন বেশ দৃঢ় কণ্ঠে বললেন, শোনো মা, দুনিয়াটা শক্ত ভক্ত নরম এর জম। আমি সবসময় চুপচাপ থাকতাম, তাই সবাই পেয়ে বসত। সরকারি চাকরি হয়েছিল শাশুড়ি মার, আমায় করতে দেয়নি। সে কি তুমুল কাণ্ড। তোমার শ্বশুর যাচ্ছে তাই ব্যবহার করতেন, ওদের ব্যবহার ওহেন ব্যবহার আর আমার ঘেন্না চলে এসেছিল। পরের জীবনটুকু দায়বদ্ধতা থেকে শুধু ওদের জন্য করে গেছি, কোনো শ্রদ্ধা কিংবা ভালোবাসা ছিটে ফোটাই ছিল না।
শুধু ওদের জন্য করেই গেছি। কোনো শ্রদ্ধা।
বলতে বলতেই তার দু চোখ বেয়ে জল পড়েছিল। আমি কেবল অবাক হয়ে দেখছিলাম, এত কঠোর মানুষ কিভাবে কাঁদছে। মা তখনও বলছিলেন, শুধু মন থেকে চাইতাম আমার ছেলেটা যেন মানুষ হয়। ছেলেটাও বড় হলো, আমিও বল পেলাম। সব সময় চেয়েছি এ বাড়িতে সৌরভ বউ যেন আমার মেয়ে হয়েই থাকে। নিজে যা পাইনি আমার ছেলের বউ মেয়ে যেন সে বিভীষিকাময় মুখোমুখি না হয়। শাশুড়ি তো সবই হয় রে মা, অন্যের বাড়ি থেকে নিয়ে আসা মেয়েটা মা কজন হয়ে উঠতে পারে বল? অবাক চোখে শাশুড়ি না এর দিকে তাকিয়ে দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম, কি উন্নত একজন মানুষ।